বেহুলা তার মৃততা আমি লক্ষিন্দরকে বাঁচাবার জন্য তনকে গিয়ে নেতেছিল, সেটা কি বেহুলার পাপ ছিল? বলো, বলো, উত্তর দাও। হয়ে যাব এবার বোধহয় আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। দিন রাত, দিন রাত শুধু ওষুধ খাও আর বিছানায় পড়ে থাকো। না।
ভগবান, ভগবান!
ওই, ওই, আবার আমাকে ওষুধ খাওয়াতে আসছে। না, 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 ভগবান নেই, ভগবান মরে ভূত হয়ে গেছে, ভূত।
আমি কিন্তু ভূত তাড়ানোর ওঝা। তোমার ঘাড় থেকে ভূতটা নামিয়ে আমি তোমাকে সুস্থ করে তুলব। এসো, বসো, ওষুধটা খেয়ে নাও।
না, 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 ও ওষুধ খেতে আর আমার একদম ভালো লাগে না।
না বললে চলবে না, ওষুধ না খেলে তুমি ভালো হবে কি করে? ডাক্তারবাবু বলেছে time to time ওষুধ খেতে। নাও, ওষুধটা খেয়ে নাও।
কি লাভ, কি লাভ ওষুধ খেয়ে? আমি তো জানি আমি আর কোনোদিনও ভালো হব না।
কে বলেছে তুমি ভালো হবে না?
তোমরা যখন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছিলে, তখন আমি চোখ বন্ধ করে সব কথা শুনেছি। জানো বউ, আমার নিজের জন্য আমার একটুও কষ্ট হয় না বউ। কষ্ট শুধু একটাই, আমার জন্য, তোমার জন্য জীবনটা নষ্ট হয়ে গেল।
ভগবান! না, না ভগবান, না, নষ্ট হবে না, নষ্ট হতে আমি দেব না। যেখান থেকে পারি, যেমন করে পারি, 5 লাখ টাকা জোগাড় করে আমি তোমাকে সুস্থ করে তুলব। এ আমার প্রতিজ্ঞা।
প্রতিজ্ঞা? তাহলে আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করো, তোমার বাবা বা দাদার কাছ থেকে তুমি একটা পয়সাও নেবো না। আর যদি তুমি নাও, তাহলে তুমি আমার মরা মুখ দেখবে।
ভগবান!
তুমি বিশ্বাস করো বউ, আমার জন্য ওরা কষ্ট পাক, এ আমি চাইনি বউ, এ আমি চাইনি। করো, আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করো, করো। কি হলো?
বেশ, এই আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আমার দাদার কাছ থেকে আমি একটা পয়সাও নেব না।
সিঁদুর।
সিঁদুর চিরকাল তার জীবন দেবতাকে মনের মন্দিরে বসিয়ে পূজা করবে। এই সিঁদুরের পূজা কোনোদিন ব্যর্থ হবে না গো, কোনোদিন ব্যর্থ হবে না।
Hello hello
Hello hello সিঁদুর, আমি সুমন বলছি। হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিও না, আমার কথাগুলো মন দিয়ে শোনো। আমি অনেক ভেবে দেখলাম তোমাকে ছাড়া আমার বেঁচে থাকা অর্থহীন। যে সিঁদুর তোমার স্মৃতিতে পরিয়ে দিয়েছি, সেই সিঁদুরের দাবিকে স্বীকার করে তোমাকে বিয়ে করে দত্ত বাড়িতে নিয়ে যাব, আর সেটা আজই। আমার বিশ্বাস, তোমাকে দেখার পর আমার মা তোমাকে দত্ত বাড়ির বউ বলে স্বীকার করে নেবে। যদি নাও করে তাতে কিছু যায় আসে না। আসল কথা হলো তোমাকে আমার চাই চাই চাই। জানি এত বড় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এক মুহূর্তে নেওয়া খুবই শক্ত, তাই তোমাকে ভাববার জন্য কিছুটা সময় দিলাম। ঠিক বিকেল 4টের সময় মেট্রো সিনেমার সামনে চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি এলে তোমাকে নিয়ে কালীঘাটের মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে দত্ত বাড়িতে নিয়ে যাব, এটাই ফাইনাল রইল। তুমি আসছো তো? তুমি আসছো তো সিঁদুর?
তে ফোন করলে তিল বউ সুমন দত্ত কি বলল?
বললো ওই বিকেল 4টের সময় মেট্রো সিনেমার সামনে আমাকে দেখা করতে।
কেন?
জানো, আমাকে ওই কালীঘাটে মন্দিরে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে।
তুমি কি বললে বউ?
জানো জানো, আমি না কিচ্ছু বলিনি। আচ্ছা তুমি বলো, আমি কি থানায় যাব না ওদের বাড়ির সবাইকে ডেকে আমি সব কথা খুলে বলবো? কি হলো ভগবান, কথা বলছো না কেন? বলো ভগবান, আমি কি করলে ওর কাছ থেকে রেহাই পাবো?
কিন্তু যদি মনে না করলো একটা কথা বলবো বউ?
মনে করবো কেন? তুমি আমার স্বামী, তোমার কথাই আমার কথা, তোমার পথই আমার পথ। বলো তুমি কি বলতে চাইছো?
না মানে বলতে চাইতি আজ বিকেল 4টের সময় মেট্রো সিনেমা সামনে গিয়ে তুমি সুমন বাবুর সঙ্গে দেখা করো।
তারপর?
তারপর সুমন বাবুর হাত ধরে কালীঘাটে গিয়ে সুমন বাবুর হাতের সিঁদুর তোমার থিতিতে পড়ে দত্ত মেনথেনে গিয়ে দত্ত বালির বৌমা লাতলটা তুমি দখল করো।
তুমি কি পাগল হয়েছো?
বদল আমি এত হইনিব, কিন্তু পেলে তুই বল অপালে না করলে আমি যে সত্যি সত্যি পাগল হয়ে যাব।
কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি, ঠিক। তাই তো তুই তখন এতেতে এ তুই তো হাত থালা করলো না বউ, এ তুই তো হাত থালা করলো না, আমার কথাটা তোলো।
না ভগবান না, এ হয় না, এ হতে পারে না। লগ্ন ভ্রষ্টার হাত থেকে রেহাই পেতে তোমাকে আমি স্বামী বলে মেনে নিয়েছি, সেই স্বামী ছেড়ে অন্য কাউকে আমি স্বামীর আসনে বসাতে পারবো না, কিছুতেই না।
অবুত হইও না বউ, অবুত হইও না। হলিত বাধ্য করে তোমার মতো একটা বউ আমি পেয়েছিলাম, কেউ আমার ভাগ্যে তুটলো না। নাহলে কেন আমি এমন লোকে আক্রান্ত হব? তাই বলতি বউ, আমার কথাটা শোনো, এ তুই তো হাত থালা করলো না, এ তুই তো হাত থালা করলো না।
না ভগবান না, এ হয় না, এ হতে পারে না, এ অন্যায়, এ অপরাধ, মহাপাপ।
পাপ কিতেল পাপ বলো, কিতেল পাপ? তখন আমি বিনা চিকিৎসায় মারা যাবো, তখন তো কোথায় থাকবে তোমার পাপ, কোথায় থাকবে তোমার পুণ্য?
ভগবান,
তার থেকে বড় লোক বালির বউ হয়ে এই পাগলটার ওপরে যদি একটু দয়া করো, সেটা হবে তোমার বড় পুণ্য। বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ভগবান, তাই তো তোমার হাতে ধরে অনুরোধ করে বলছি বউ, তুমি আমাকে বাঁচাও বউ, তুমি আমাকে বাঁচাও।
বাঁচাতে তো চাই, কিন্তু তাই বলে।
তুমি ওখান থেকে আমার চিকিৎসার কলতে না পাতালে আমি আর বাঁচবো না বউ, তুমি আমাকে বাঁচাও বউ, বলিতে তাই না আমি। তুন্দল ভুবনে মানবের মাথে আমি বাতি বালে তাই, বাতি বালে তাই, তুমি আমাকে বাঁচাও বউ, তুমি আমাকে।
কিন্তু ওই লোকটা যদি আমাকে স্বামীর অধিকার দাবি করে, তখন আমি কি বলবো? কি
হ্যাঁ, তুমি বলবে, কুমালি বলবে আমি কুমালি ব্রত পালন করছি, তাই তো থামিচ্ছি এক বোতল এক বিছানায় থোয়া যাবে না।
না না ভগবান না, এ হয় না, এ হতে পারে না। হিন্দু ধর্মে এক স্বামী বেঁচে থাকতে আর এক স্বামীকে মেনে নেওয়া যায় না। এ অন্যায়, এ অপরাধ, এ মহাপাপ।
পাপ।
পাপ কিতের পাপ? বেহুলা তার মৃত আমি লক্ষিন্দরকে বাঁচাবার জন্য স্বর্গে গিয়ে নেচেছিল, সেটা কি বেহুলার পাপ ছিল? বলো, বলো, উত্তর দাও।
ভগবান,
সাবিত্রী, সাবিত্রী সত্যবানকে বাঁচাবার জন্য তোমার সংসার লজ্জা ঘৃণা ত্যাগ করে তোমরাদের সঙ্গে যুদ্ধ করেছিল, সেটা কি সাবিত্রীর পাপ ছিল? বলো, বলো, উত্তর দাও। বউ, ও বউ, আমার জন্য তুমি এইটুকু করতে পারবে না বউ? না হলে যে আমি মলে যাবো, নাহলে যে আমি মলে যাবো। তুমি তুমি আমাকে বাঁচাও না বউ, তুমি আমাকে বাঁচাও।
ভগবান, আমি বেঁচে থাকতে তোমাকে আমি মরতে দেব না ভগবান, তোমাকে আমি মরতে দেব না। কিন্তু লোকে যে আমাকে কুলোটা বলবে, বদনাম দেবে, তখন আমি কি বলবো? কি?
লোকে যে তাই বলে বলো, তো আমি আলাবালম তুলাত্তা তুমি গঙ্গার মতো পবিত্র, আকাশের মতো নির্মল।
ভগবান, না না ভগবান না, এ কাজ আমি কিছুতেই করতে পারবো না ভগবান, আমি কিছুতেই পারবো না।
ও ও বউ, এমন ভেঙে পড়লে চলবে বউ? আমাকে বাঁচাতে তোমাকেই তো তক্ত হাতে হাল ধরতে হবে। তো এত কাছে এত বউ, যে সিঁদুর আমি তোমার স্মৃতিতে পলিয়ে দিয়েছি, সে সিঁদুর আমি আমার এই রুমাল দিয়ে মুতিয়ে দিচ্ছি। যতদিন না আমি সুস্থ হবো, ততদিন না তুমি ফিরে আসবে, তোমার এই সিঁদুর মোছানো রুমাল আমি আমার কপালে বেঁধে রাখবো। সিঁদুর, এসো এসো বউ, এসো এসো, আমি সিঁদুরটা মুছিয়ে দিই, এসো।
আমি এ কাজ করতে পারবো না।
তার মানে তুমি চাও না বউ আমি সুস্থ হয়ে উঠি, তাই না? সবটা সবটা তোমার লোপলে লোপলে ভালোবাসা, তোমার মনের ভালোবাসা নয়।
না ভগবান না, এ কথা তুমি বলবে না, একদম বলবে না। আমি যাব তোমার কথা রাখতে, আমি ও বাড়িতে যাব তোমার কথা রাখতে। তুমি যা বলবে আমি তাই করব।
তাহলে এতো বউ, এতো, আমি দেরি করো না, আমি তোমার সিঁদুরটা মুছিয়ে দিই। এসো এসো বউ, এসো আমার কাছে।
ও তো
আশীর্বাদ করো, শুধুমাত্র টাকার জন্য নিজের স্বামীকে ত্যাগ করে দত্ত বাড়িতে গিয়ে নকল বউ সেজে আমি যেন তোমার জীবন বাঁচাতে পারি।
সিঁদুর,
তুমি ভালো থেকো, সুখে থেকো, সময় মতো ওষুধগুলো খেও, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
সিঁদুর।
উড়ে যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা। ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ফিরবে কি পাখি মন ভাঙা ঘরে, ভাঙলো যে ঝড়ে ভালোবাসা। যায় পাখি উড়ে যায় দূরে সরে, থাকে যে পড়ে শূন্য বাসা। এমন ভাঙা আয়না এমন জোড়া যায় না, যেমন ভাঙা আয়না সে মন জোড়া যায়।